চট্টগ্রাম শহরের কোলাহল পেরিয়ে যখন আমরা এগিয়ে যাই দক্ষিণের দিকে, তখন এক এক করে চোখের সামনে ভেসে ওঠে বাংলাদেশের আধুনিকতা, প্রকৃতি আর সৌন্দর্যের এক অপূর্ব সম্মিলন। প্রথমেই পেরোই নতুন কর্ণফুলী ব্রিজ, তারপর গ্রামীণ পথে পৌঁছে যাই পালকিচর, সেখান থেকে মেন্না গার্ডেন, আর শেষে নদীর নিচ দিয়ে অতিক্রম করি সেই বিস্ময়কর কর্ণফুলী টানেল। চলুন তাহলে একসাথে দেখে নিই এই অনন্য যাত্রা। নতুন কর্ণফুলী ব্রিজ যোগাযোগের নতুন দিগন্ত। নতুন এই সেতু শুধু কর্ণফুলী নদীর উপর একটা ব্রিজ নয়, এটা হলো দক্ষিণ চট্টগ্রামের সঙ্গে শহরের নতুন সংযোগ রেখা। চট্টগ্রামের পতেঙ্গা থেকে শুরু করে এই ব্রিজ পার হলেই খুলে যায় আনোয়ারার সবুজ দ্বার। এখান দিয়ে গাড়ি চালানোর সময় নদীর ওপার দিয়ে বাতাসে ভেসে আসা জাহাজের বাঁশির শব্দ, পাশের নৌকার চলাফেরা সবকিছু মিলে এক অপূর্ব দৃশ্যপট তৈরি করে। এই সেতু শুধু একটি নির্মাণ প্রকল্প নয়, বরং এটি হলো উন্নয়ন আর সৌন্দর্যের এক মিলিত রূপ। পালকিচর শহরের কোলাহলের বাইরে এক শান্ত গ্রাম। ব্রিজ পার হওয়ার পর কিছুক্ষণের মধ্যে আপনি চলে আসবেন পালকিচরে। এটি আনোয়ারা উপজেলার একটি ছোট কিন্তু মন কাড়া গ্রাম। এখানে নেই শহরের ব্যস্ততা, নেই হর্নের শব্দ, আছে শুধু সবুজের মাঝে মানুষের সরল জীবন। পথের ধারে নারকেল গাছ, ধানক্ষেত আর পাখির ডাক যেন জীবনের গতি একটু ধীর করে দেয়।
এখানকার মানুষজন খুবই অতিথিপরায়ণ। একবার কথা বললেই আপনি বুঝবেন এদের হৃদয় ঠিক কতখানি বড়। Manna Garden এক স্বপ্নের মতো বিশ্রাম স্থল। পালকিচর থেকে কিছু দূরেই অবস্থিত Manna Garden যেন এক সবুজ রাজ্য, যেখানে আপনি পরিবার বা বন্ধুদের নিয়ে কাটাতে পারেন নিঃশব্দে কিছু শান্ত সময়। এখানে রয়েছে বাচ্চাদের জন্য খেলার মাঠ, বড়দের জন্য বিশ্রামের কটেজ, সুন্দর ঝর্ণার ধারা, নদীর পাশ দিয়ে হাঁটার জন্য পাথরের পথ। এই জায়গার প্রতিটি কোণার যেন প্রেমে বাঁধিয়ে রাখার মতো। আর সন্ধ্যায় সূর্যাস্তের আভা আর হালকা বাতাসের গার্ডেনের সৌন্দর্য আরও বেড়ে যায় বহুগুণ।
Karnaphuli tunnel প্রযুক্তির এক বিস্ময়। সর্বশেষে ফিরে আসি সেই অবিশ্বাস্য অভিজ্ঞতায় কর্ণফুলী টানেলে। বাংলাদেশের প্রথম সাবমেরিন টানেল, যা চীনের সহায়তায় নির্মিত হয়েছে। নদীর নিচ দিয়ে চলা এই রাস্তাটির শুধু প্রযুক্তির দিক থেকে নয়, রোমাঞ্চ আর গর্বের দিক থেকেও এক অনন্য অভিজ্ঞতা। টানেলের ভিতরে সাদা আলোয় ভেসে চলে গাড়ি, আর আপনাকে মনে হয় আপনি যেন ভবিষ্যতের কোনো দেশে চলে এসেছেন। এই টানেলের এখন আনোয়ারা থেকে চট্টগ্রাম শহরে পৌঁছাতে সময় কমিয়ে এনেছে অনেকটা, আর খুলে দিয়েছে সেই দক্ষিণাঞ্চলের উন্নয়নের নতুন দুয়ার।
এই পুরো যাত্রার আপনি একদিনেই দেখতে পান আধুনিক প্রযুক্তি, নিঃশব্দ প্রকৃতি আর মানুষের নির্মল জীবন সব একসাথে। নতুন ব্রিজের উপর দিয়ে যখন গাড়ি চলে, তারপর গ্রামীণ পথে পালকিচর আর মেন্না গার্ডেনের সময় কাটিয়ে শেষে টানেলের মধ্য দিয়ে শহরে ফিরিয়ে আসেন, তখন আপনার হৃদয় বলে ওঠে, বাংলাদেশ তুই সত্যিই অপূর্ব। চোখ বন্ধ করে আসুন, একবার ঘুরে যান এই পথে, এই রাস্তা, এই প্রকৃতি, এই প্রযুক্তি আপনাকে শুধু শান্তি দেবে না, দেবে ভালোবাসা আর গর্বের অনুভব। আপনি যদি এই ভ্রমণে প্রতিটি মুহূর্ত উপভোগ করে থাকেন, নতুন ব্রিজের দৃশ্য, গ্রামীণ পালকিচরের নিঃশব্দ সৌন্দর্য, মেন্না গার্ডেনের প্রকৃতির কোলে হারিয়ে যাওয়া আর কর্ণফুলী টানেলে রোমাঞ্চকর অভিজ্ঞতা, তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিবেন। আপনার বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও এই ভ্রমণের স্বাদ নিতে পারে। আর এমন আরও চমৎকার জায়গার ভ্রমণ কাহিনী পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানিয়ে দিন এই ভ্রমণের কাহিনী অংশ কোন অংশটা আপনার সবচেয়ে ভালো লেগেছে।